না। এবার আমি রেডি হবো। ওদের দুজনের বিয়ে। দেখো দেখো দেখো,
এইটা কার ছেলে আর এটা কার মেয়ে?
এটা কার ছেলে কার মেয়ে?
হ্যাঁ, ছেলেটা কার?
ছেলে নীলাঞ্জনার, মেয়ে আমার। আর ওইটা হচ্ছে, ওইটা বিভাইয়ের ছেলে ওইটা। না না না, আমার মেয়ে, আমার মেয়ে।
দিভাইয়ের ছেলে? হ্যাঁ, দিভাইয়ের ছেলে, তোমার মেয়ে।
আর ওইটা হচ্ছে, ওইটা আমার ছেলে।
তোমার ছেলে?
হ্যাঁ দেখছো, ও
ও, আর তুমি সাজুগুজু করেছো?
হ্যাঁ,
ওয়াও!
ওর বিয়ে দেখে।
ওর বিয়ের জন্য?
হ্যাঁ
বাহ! দিভাইও তো সাজুগুজু করছে।
হ্যাঁ করছি।
মেয়ের মা না ছেলের মা সাজুগুজু করছে।
আমরা এখন
রাত কয়টা বাজে এখন?
রাত বাজে মনে হয়, রাতেই তো সবার বিয়ের অনুষ্ঠান হয় না, যেটা দেখেছি।
রাতে রাতে বিয়ের অনুষ্ঠান হয়?
হ্যাঁ দেখো
তো তোমাদের ইয়ে কই?
কে
বিয়ের বরযাত্রা, মেহমান এগুলা কই?
বরযাত্রা, বরযাত্রা এই যে বাইরে তো সবাই খাচ্ছে
হুম? ও আচ্ছা।
স্টেজে। আমরা এখন স্টেজে যাই, দেখি তো বাইরে সবাই খাচ্ছে।
স্টেজ। ও আচ্ছা।
এই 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 দেখতে পাবো না।
আচ্ছা, দেখুক, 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 দেখুক।
আর ওইটা তো হলে, আর ওইটা তো হলে। দেখ বুঝি না, জাস্ট মিথ্যা যে বানাই। কেমন লাগছে বন্ধুরা বলেন।
বন্ধুরা বলেন কেমন লাগছে? দেখি এদিকে আসেন।
এই তোমার শাড়ি খুলে গেছে, ওর শাড়ি খুলে গেছে, তোমার শাড়ি খুলে গেছে, আবার পরাই, শাড়ি পরাই।
এদিকে আসেন, এদিকে এদিকে এসে বলেন, এদিকে এসে বলেন। এদিকে এসে বলেন যে, এদিকে এসে বলুক, দেখি দেখি বলো কি বলতে চাচ্ছ বলো। বলছিল বন্ধুরা বলেন আমাকে কেমন লাগছে।
তোমাদের অনেক
বড় বোন ছোট বোনকে সাজিয়ে দিচ্ছে, বাহ বাহ কি মজা। দেখি।
ওরে বাবা রে,
বাহ, অনেক সুন্দর লাগছে, দেখি তো। বলেন এবার বলেন।
ওই যে আজকে ওই যে ওর বিয়ে, ও ঘুমাই যাচ্ছে কেন?
ও ঘুমাই যাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে অনেকক্ষণ, অনেকক্ষণ সে বসে আছে না, বসে যে।
হ্যাঁ ক্লান্ত হয়ে গেছে। আজকে তো হলুদ, আজকে হলুদ, হলুদ, আজকে বিয়ে না ফুল, আর বিয়ে না কালকে দেখতে পাবে।
আজকে হলুদ। আজকে
খোলা ফেলি না না, কেন খোলা? আমাদের প্রোগ্রাম কি এখনো শেষ হয়েছে নাকি? মাত্রই তো আমরা যাচ্ছি।
বারে বারে আমাদের কতক্ষণ পর পর এক একটা লুক দিয়ে দিচ্ছে। দিদুন, আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো?
কোথায় যাচ্ছি?
বিয়া প্রোগ্রামে।
বিয়ের অনুষ্ঠানে। ও, তুমি তো সুন্দর চুড়ি পরেছো।
হ্যাঁ।
বাহ, মেয়ের মা তো, তাই এত সাজুগুজু করেছো।
হ্যাঁ, আমাদের ইয়ে হচ্ছে অনেক আমাদের।